নমস্কার বন্ধুরা, আমি অভিষেক। ভিডিওটা শুরু করছি। ফার্স্ট পার্টটা আপনারা দেখেছেন, বীরনগর পায়রাহাটের ফার্স্ট পার্টটা চলে এসছে। তো ভিডিওর সেকেন্ড পার্ট হচ্ছে এইটা। তো সেকেন্ড পার্টে আপনাদের কিছু ওড়া payra শখ করাবো, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কিছু সংখ্যায় payra আপনাদের দেখাবো, আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন, তাহলে পায়রার দামটা জানতে পারবেন কোন payra কীরকম দাম। প্রত্যেক শুক্রবারের মতো বীরনগর পায়রা হাটে আজকে payra হাটে দেখবো কেমন কি payra পাওয়া যাচ্ছে। আমার আসতে আজকে একটু লেট হয়ে গেছে, তবুও আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু payra শখ করাবো যতটা যা পারবো। বেস্ট কোয়ালিটি কিছু payra, খেলা ওড়া বা ওড়া payra ম্যাড্রাস কিছু আপনার কাছে শখ করাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বীরনগর payra হাটের ভিডিওটা শুরু করি এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে প্রত্যেক শুক্রবার আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি বীরনগর payra হাট থেকে শুরু করা যাক। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বীরনগর payra হাটের এন্ট্রি গেট হচ্ছে এটাই। এন্ট্রি গেটে ঢুকতেই আপনারা কিছু এক্সোটিক বার্ডসের কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া খরগোশ, গিনিপিগ, payra পাখির খাঁচা সমস্ত কিন্তু পাওয়া যায়। তো এইখানে কিছু ওড়া payra কালেকশন দেখাবো। ইন্দ্রদার কাছে আজকে কি payra আছে আজকে দেখবো। এখানে সব ম্যাড্রাস দেখতে পাচ্ছি, গ্রিন আইসের মধ্যে বা অন্যান্য গিরিবাজ ম্যাড্রাসের মধ্যে বিভিন্ন রকমের জাত হয়, তো সেই পায়রাগুলো আপনার কাছে এখন শখ করাবো, আপনারা দেখবেন।
কত বলিনি এখনো, আমার কাছে তো ফোন নেই, নিয়ে গেলাম তোর বাড়িটা এখান থেকে এইটুকু।
কোয়ালিটিগুলো চেক করুন, বা প্রথমে খাঁচার বাইরে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
শিয়ালকুটি আছে, দেখ কি বলে
শিয়ালকুটি কোনটা? ও বাইরে, আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আজকে বীরনগর হাটে ইন্দ্রদার কিছু payra শখ করাবো, কিছু ম্যাড্রাস payra, হাই ফ্লাইং ম্যাড্রাস payra আপনারা দেখাবো এক এক করে। আপনারা ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
এটা রেগদার payra, সবাই জানে কম বেশি,
রেগদার ম্যাড্রাস payra রয়েছে, আপনারা শখ করুন।
গ্যারান্টি আছে পুরো ঘন্টা ছয়েক একদম একদম গ্যারান্টি।
ওরা কেমন আছে? আচ্ছা, হাই ফ্লাইং নাকি?
হাই ফ্লাইং আর টিপের।
আচ্ছা, একটু ডানাটা দেখিনি, ডানা কেচি করা রয়েছে। এর জোড়া কি আছে?
এর জোড়াটা নেই, জোড়াটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদা?
এটা নর payra,
নর payra আছে সিঙ্গেল, যদি কারো লাগে না।
কাঠিতে দেখাতে পারবো না, কাঠি একদম মিশানো, আঙুল যাবে না কাঠিতে, পুরো একটা এক payra.
আচ্ছা, কী দাম রেখেছে ওটা?
ওরা 600 টাকা রেখেছি, ওরা আছে গ্যারান্টি।
আচ্ছা, 600 টাকা দাম রেখেছে। তো সিঙ্গেল পিস, ঠিক আছে, নাম্বারটাও দিয়ে দেবো। তাছাড়া অন্য কোনো payra আরেকটা ধরো দেখাই, আর কি payra আছে দেখি।
কালদম নাপ্তা, কালদম নাপ্তা আছে, মাদি payra হবে
কালদোমা মাদি payra, বন্ধুরা আইস কোয়ালিটি দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। কালদোমা মাদি, কী দাম রেখেছো এটা?
600 টাকা।
মাত্র 600 টাকা পিস, ঠিক আছে। এই যে বাদিকের ডানা, ওরা গ্যারান্টি হবে।
এ ওরা গ্যারান্টি আছে, লেস পুরো বাঁধা আছে।
আচ্ছা, নতুন লেজ হচ্ছে, ঠিক আছে, বাঁধা লেজ আছে, ঠিক আছে।
পুরো বাঁধা লেস।
স্ট্যান্ডিংটাও আপনার দেখিয়ে দেবো, আগে পায়রাগুলো দেখিয়ে দিই, আর কি payra আছে আপনারা শখ করুন।
একটু নাম্বারটা বলে দাও ভিডিওর সাথে।
হ্যাঁ, নাম্বার বলছি 6294314244।
আচ্ছা, বাড়ির লোকেশান?
বাই লোকেশন বীরনগর।
বাড়ির লোকেশন হচ্ছে বীরনগর। এটা কি payra?
এটা কালো দানার payra, ম্যাড্রাস।
কালো দানা ম্যাড্রাস। এটা নর না মাদা?
এটা নর আছে।
এটা নর payra বন্ধুরা। আইস কোয়ালিটি দেখুন। কী দাম রেখেছো এটা?
এটা 800 টাকা রেখেছি।
800 টাকা পিস।
ওরা গ্যারান্টি আছে,
মানে যে সমস্ত payra দেখাচ্ছি বন্ধুরা, ওরা গ্যারান্টি সহ আপনার কাছে দেওয়া হবে, ঠিক আছে?
গ্যারান্টি না হলে রিটার্ন নিয়ে নেবো, টাকা দিয়ে দেবো রিটার্ন, অসুবিধা নেই।
আচ্ছা, এটা কি payra?
এটাও কালো দানা টাইপেরই payra, জ্যাকের মধ্যে।
কালো দানা। আচ্ছা, নর না মাদা?
এটা মাদা payra আছে।
এটা মাদা payra। এই যে বাদিকের ডানা, বাহ, ডানার কাঠিগুলো দেখে নিন।
দেখো।
হচ্ছে বাদিকের ডানা, ওটা ছিল ডান দিকের ডানা। আচ্ছা আচ্ছা, কী দাম রেখেছো এটা?
এটা 400 টাকা রেখেছি, ওরা গ্যারান্টি তাও,
মাত্র 400 টাকা পিস। payra ওভারঅল দেখে নিন। আইস
ওরা গ্যারান্টি।
এর ফ্লাইং টাইম কিরম আছে?
ঘন্টা পাঁচেক আছে।
ঘন্টা পাঁচেক।
ওরা গ্যারান্টি।
আচ্ছা
আর সবই বিক্রি হয়ে গেছে, এই আছে।
আচ্ছা, তো আপনাদের স্ট্যান্ডিংগুলো না দেখালে নয়, স্ট্যান্ডিংগুলো আপনাদের দেখিয়ে দেবো। এই যে পায়রাগুলো স্ট্যান্ডিংগুলো দেখে নিন কীরকম কী আছে, পুরোপুরি বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, শখ করুন। খুব সুন্দর সুন্দর পায়রার কোয়ালিটি এসছে আজ বীরনগর হাটে, আপনাদের সেই জন্য ভিডিওর মাধ্যমে শখ করালাম। আর দেখে আপনারা বুঝতে পেরেছেন, যদি কারো লাগে নাম্বারে কল করে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা, এখানে একটা জাগ মাদি payra, কালো সবুজ বলে অনেকে। তো আইস কোয়ালিটি দেখিয়ে দিই। ছোট্ট ঠোঁটের মধ্যে একটা গম ঠোঁটের মধ্যে একটা payra শখ করুন।
গম
একটা কালো সবুজ মাদি payra। কী দাম আছে পায়রাটা?
700 টাকা।
700 টাকা দাম। ওরা কেমন আছে?
4 ঘন্টা ওরা আছে।
4 ঘন্টা ওরা আছে। বাদিকের ডানা দেখে নিন, ডানায় ভাইব্রেশন আছে। সিঙ্গেল মাদা payra বীরনগর হাটে আজ আপনাদের শখ করাচ্ছি, ঠিক আছে? আপনারা দেখে নিন, ডানা দেওয়া রয়েছে, পুরো অ্যাডাল্ট।
প্রাইভেট কি ভাড়া ডানা?
এ হচ্ছে পায়রার ফেস বিউটি। ফেস বিউটিটা দেখুন, লুকিংটা দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর একটা কালো সবুজ মাদি payra ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি আপনাদের কাছে। তো এরকম payra বীরনগর হাটে পাওয়া যায় মাত্র কত বললে?
700 টাকা।
700 টাকা পিস।
বলে দাও এই লোকেশনটা এখানে
হ্যাঁ,
বন্ধ, তবে দমছিরা।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন, একটা মাদা payra. পায়রাটা যেটা দেখালাম হাতে ধরে, ওই পায়রাটাই শখ করাচ্ছি আপনাদের কাছে। স্ট্যান্ডিংটাও খুব সুন্দর রয়েছে বিহারি গেটআপের মধ্যে। বন্ধুরা, একজোড়া কালাঙ্কা ম্যাড্রাসি পেয়ার দেখাচ্ছি আপনাদের কাছে বীরনগর payra হাটে। অনেকদিন পরে একদম ফ্রেশ কালাঙ্কা ম্যাড্রাস payra আপনাদের দেখাচ্ছি বীরনগর হাটে। জোড়াটা দাম চাইছেন 1500 টাকা, ঠিক আছে? আপনাদের শখ করাচ্ছি, স্ট্যান্ডিং কীরকম, গেট আপ কীরকম আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন।
প্রায় দুটো শখ করুন আপনারা, একটা নর একটা মাদি। কি দাম রেখেছো জোড়াটা?
1500।
1500 দাম। ওরা কেমন আছে?
ওরা গ্যারান্টি একদম 6 6 6 6.5 গ্যারান্টি একদম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 6 থেকে 6.5 ঘন্টা পুরো গ্যারান্টি হবে। ঠিক আছে। ডিম বাচ্চা?
ডিম বাচ্চাও গ্যারান্টি, একদম কনফার্ম গ্যারান্টি, কোনো ফাটা নেই, কোনো কিচ্ছু নেই, একদম ফ্রেশ পায়রা।
ডিম বাচ্চা গ্যারান্টি। পাঞ্জাটা দেখিনি, বাহ প্রচুর টেম্পার পায়রা শরীরে। একটু ডানাটা দেখিয়ে দেবে। এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে, ডানাটা দেখে নিন।
নটটা, নর নর, এটা নর,
এটা নরটা, এটা নর। আচ্ছা এটা নর payra রয়েছে বন্ধুরা, ঠিক আছে। ডানার কোয়ালিটি দেখে নিন। বাদিকেরটা দেখি, এটা হচ্ছে বাদিকের ডানা।
খুব শক্ত।
বাহ খুব সুন্দর পায়রাটা, জোড়াটা।
মাদিটা।
আর এটা হচ্ছে মাদিটা। বাহ, বন্ধ দামের মধ্যে নাকি?
বন্ধ
আচ্ছা এটা হচ্ছে ডান দিকের ডানা,
বন্ধ লেজ।
একদম এক পাত্তি লেজ রয়েছে। পাটা দেখি, শুষ্ক জামুনি পাঞ্জা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। 1500 দাম রাখা হয়েছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো আপনাদের কাছে। এই যে পায়রা স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর রয়েছে। স্ট্যান্ডিংটা আপনার কাছে শখ করে দিলাম। বলো 1। বন্ধুরা একটা নিচে খেলা payra দেখতে পাচ্ছেন, আইস কোয়ালিটি দেখুন, আপনাদের কাছে শখ করাচ্ছি। চোখে ফোকাস মারো, চোখটা দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি দেখুন। এটা নিচে খেলা মাদি payra, এই ডানাটা ক্যাচি করা রয়েছে, ডানা কাটা অবস্থাতেই পায়রাটা খুব সুন্দর খেলা করছে। একটা বড় সাইজের মধ্যে payra রয়েছে। পায়রাটার দাম কি আছে?
1200 টাকা পিস।
1200 টাকা মধ্যে একটা খেলা payra আপনার কাছে শখ করাচ্ছি। তো বীরনগর payra হাটে এরকম কিন্তু খেলার payra পাওয়া যায়। আপনারা যারা নিতে ইচ্ছুক বীরনগর payra হাটে এসে আপনারা ভিজিট করে খেলা দেখে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, পায়রাটার সাইজটা দেখুন, এটা একটা মাদি payra, ফুলশিরা মাদি payra, ঠিক আছে। আপনার কাছে শখ করে দিলাম। এই যে লেজটা দেখে নিন, খোলা দামের মধ্যে মুর্শিদাবাদি গিরিবাজ payra. বন্ধুরা এখানে সাগরদা আজকে খাঁচা লাগিয়েছে। আগের সপ্তাহে যেহেতু সাগরদা আসেননি, তো আজকে এসছেন। দেখলাম সাগরদার কাছে বেশ ভালো ভালো payra আছে গিরিবাজ এবং ম্যাড্রাসের মধ্যে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কাশমার মধ্যে payra রয়েছে, ম্যাড্রাস payra রয়েছে, কিছু গিরিবাজও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্ট্যান্ডিংগুলো দেখে নিন। সাগরদা আজকে কত দাম থেকে শুরু পায়রার জোড়া
300 থেকে চালু পিস, জোড়া 500 বেচছি।
পিস? আচ্ছা 300 থেকে
যদি অনেক মাল নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো 300, আচ্ছা 300 টাকা থেকে স্টার্টিং প্রাইস পিস রাখা হয়েছে, ঠিক আছে।
ওরা খেলা সব রকম মাল আছে।
তারপরে payra যেরকম দাম, মানে payra যেরকম কোয়ালিটি সেরকম দাম হিসেবে দাদা বিক্রি করছেন, ঠিক আছে, আপনাদের বলে দিচ্ছি। তো পায়রাগুলো আপনাদের কাছে শখ করে দিলাম, স্ট্যান্ডিংগুলো আপনারা দেখতে পেলেন। আশা করছি আপনাদের দেখে পছন্দ হয়েছে, ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে নিজস্ব payra প্রেমীদের সাথেও শেয়ার করুন, যাতে তারা দেখলেও বীরনগর payra হাটের সম্বন্ধে জানতে পারে কী কী payra পাওয়া যাচ্ছে, সস্তায় কত কী দামে payra পাওয়া যাচ্ছে, তারাও দেখলে জানতে পারবে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন payra হাটের ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, payra সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।